এই রান্নাটা আমি মা বাবার বাড়ির থেকে আসার রাত্রিবেলায় শ্যুট করে রেখেছিলাম। রাতে তো রান্না করতেই হতো, তার জন্য দুপুরবেলা তো অনেক মানে ভালো মন্দ খাওয়া হয়েছে, এবার তার জন্য ভাবলাম কী রান্না করব। তা ওদিকে আমি মসুর ডালটা করব, তো সিদ্ধ তো প্রায় খাওয়া হয়, তাই জন্য ভাবলাম যে আজকে আর সিদ্ধ খাবো না। সিদ্ধ করে নিয়েছিলাম, গোটা গোটা করে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে যেমন তড়কা ডাল বানাই সেইভাবে ভাবলাম যে একটু মুসুর ডালটা অন্যভাবে করি, করলে একটু ভালো লাগবে। শুধু তো ডাল সিদ্ধ, ডাল ফোড়ন এগুলো তো খাওয়াই হয়, তাহলে ভাবলাম। আর শুনুকেও জিজ্ঞাসা করলাম, বাবা এইভাবে করব? ও বললো হ্যাঁ মা এইভাবে করো। আর এর মধ্যে জানো তো একটু ডিম ফাটিয়ে দিয়েছি, যেমন তড়কা ডাল করে সেইভাবেই করেছিলাম। এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। এই যে দেখো মুসুর ডালটা একেবারে বলো গলায়নি, গোটা গোটায় রেখেছি। আর ডিমের ঝুরি করে নিয়েছি মশলার মধ্যে, ওই যে মশলাগুলো রেগুলার দেওয়া হয় সেইগুলোই, শুধু তড়কা মশলা দিইনি, আর সবই দিয়েছি, যেমন আদা রসুন পেঁয়াজ টমেটো এইগুলোই দিয়েছি, ধনে জিরের গুঁড়ো। আর এই যে গোটা গোটা ডালটা সিদ্ধ করে নিয়েছি বলে পুরো যখন খাচ্ছিলাম তড়কা তড়কা মতন মনে হচ্ছিলো। আর ডিম দিয়েছি, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি। এটাই হলো রাতের খাবার। এই দেখো রান্না হয়ে গেছে গরম ভাত, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি সর্ষের তেল দিয়ে। আর এই যে হলো মসুর ডালের।
শুভ স্বাধীনতা দিবস বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা অনেকটাই কেচে দিয়েছি, সেগুলো কিছুটা শুকিয়েছে, কিছুটা এখনও ভিজে আছে, সেগুলো শুকালে তুলে নেব নিয়ে। আর কিছু কাঁচা ভিজিয়ে রেখেছি বাথরুমের মধ্যে, সেগুলো কাচবো। আর কিছু আর কিছু না, মানে দুটো জামা, মানে বাবু আগের দিন সাদা পাঞ্জাবি পরে গেছিলো, ও সাদা পরেছিল, আমিও সাদা পরেছিলাম, কিন্তু ওর পাঞ্জাবিগুলো মার দিতে হবে, তাই জন্য মার বানাচ্ছি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এটা কিসের মার বলো তো? এটা সাবুর মার। সাবুর গুঁড়ো করা ছিল আমার বাড়িতে, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে একটু। আর তারপরে এই যে দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে জল কমিয়ে আস্তে আস্তে ফুটে ফুটে যে একটা সাদা রঙ হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে মারটা হয়ে গেছে। ওই সাদা মানে সুতির জামা কাপড়ে একটু মার দিলে না ভালো হয়, সেটাই করব।
এতক্ষণ কি সুন্দর রোদ্দুর ছিল দেখো বন্ধুরা, এখন হুট করে মেঘ করে এসছে, বুঝতে পারছো? মেঘ করেছে আর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। জামা কাপড় প্রায় শুকিয়ে গেছিলো, সব তুলে নিলাম, ওগুলো নিয়ে খাটে মেলে দেবো, পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। আর এইগুলো এখনও দেখো কাচা হয়নি, কাচবো। চলো। আর এদিকে রান্না রান্না ভাত আছে, আজকে আর ভাত বানাবো না, যা আছে দুপুরবেলা হয়ে যাবে, ওটা গরম করব। আর বাড়িতে সবজিও কম আছে, ওই জন্য আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, যেমন মাছের ঝোল করে আলু কেটে নিয়েছি। আর ফ্রিজে অল্প চিংড়ি মাছ আছে, এই যে জল দিয়ে রেখেছি, অল্প চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা বেশ একটা তরকারি বানাবো, যাতে দুবেলা হয়, যা হোক করে হয় সেটাই করবো। আলুটা কেটে না, এই যে দেখো আলুটা যৎ সামান্য জাস্ট এটা হালকা ভাপ দিয়ে নেব, নিয়ে এ করবো, দিয়ে অফ করে দেবো, দিয়ে তরকারিটা বানাবো। চলো চিংড়ি মাছটা ছাড়িয়ে নিই, নিয়ে তরকারিটা বানিয়ে নেব। চলো পরে আবার আসছি।
এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি দেখে মনে হলো একটু চা বানাই, চা খাই। এই যে দেখো চা করে নিয়েছি, লিকার চা। বৃষ্টি দেখব আর একটু চা খাবো, নিজের মতন করে সময় কাটাবো। কাজ তো আছেই, কিন্তু মনে হলো যে একটা দিন লেট হলেও অসুবিধা হবে না। আর তাই একটু চা খাচ্ছি আর নিজের মতন করে একটু সময় কাটাচ্ছি। এই বৃষ্টির সময় না জানলার ধারে একটা চেয়ার নিয়ে বসে বসে বৃষ্টি দেখব, চা খাবো, গান শুনবো, কত ভালো লাগে তাই না? আজকে সেটাই একটু করলাম আর খুব ভালো লাগছিল আজকে। চলো তোমাদের সঙ্গে সেটাই বলছিলাম। আর আমার না
অনেকক্ষণ ধরে চা খেলাম, বৃষ্টি দেখলাম, তারপরে ওইদিকে তো রান্না করতে হবে। আর চিংড়ি মাছটা কেটে গুছিয়ে রেখে দিয়েছি, এটা চাটা খেয়ে তারপরে রান্নার দিকে যাব।
চলো এদিকে তরকারিটা বসাবো। আর তেল বসিয়ে দিয়েছি, আর একটু গোটা জিরে ফোড়ন দেবো। সবসময় না রান্না করতে ইচ্ছা করে না, তোমাদের কি হয় এরকম বন্ধুরা? মানে একঘেয়ে হয়ে যায় তাই না? একটু গোটা জিরে ফোড়ন দেবো। চলো
এদিকে তেলে গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি, আর অল্প একটু সামান্য আদা আর রসুন বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। যেহেতু অল্প চিংড়ি মাছ তাই মনে করলাম যে তেলের মধ্যে দিয়ে দিই তাহলে বেশি ভালো লাগবে। আর আলু তো সিদ্ধ করা ছিল সেটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এই দেখো, যেহেতু আলু সিদ্ধ করা ছিল ওই জন্য এটা তাড়াতাড়িও হয়েও গেছে। আর একটু ঝোল ঝোল রেখেছি, বললামই তো যে দুবেলার জন্য করছি, একটাই ঝোল করছি, ওই জন্য একটু ঝোল ঝোল রাখতেই হলো। এই যে দেখো হয়ে গেছে, এটাকে নামিয়ে দেবো। আজকে না এতে আর গরম মশলা দিইনি। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে লোকনাথে সবাই জল ঢালতে যাচ্ছে। আমাদের এখান থেকে কচুয়া বেশি দূর না, একটুখানি। এবার এই যে সবাই যাচ্ছে, তাই মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে যে যার মতন যেভাবে যেতে যেতে পারে যাচ্ছে। কেউ দেখো এমনি জল নিয়ে যাচ্ছে, কেউ ওই বাঁকগুলো গুলো বলে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। প্রচুর লোক যায়, প্রচুর। আজকে সারা রাত ধরে আমাদের এই রাস্তা দিয়ে লোকজন যাবে, কিন্তু আগের থেকে না লোকজন একটু কম হয়ে গেছে। আগে এত লোকজন যেত যে কি বলবো। চলো তারপরে কালীবাড়ি চলে গেলাম। কালীবাড়িতে আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে। কালীবাড়িতে গিয়ে একটু বসেছিলাম, তারপরে একটু অনুষ্ঠান দেখলাম, ঘুরলাম। এটা হলো আমার বান্ধবী শাশুড়ি। গিয়ে দেখি মাসি বসে আছে, তা মাসির সঙ্গে একটু গল্প করলাম, ভিডিও শ্যুট করলাম। তারপরে তোমাদের পুরো এটা যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা আমি একটু ঘুরিয়ে দেখাবো। এই দেখো, এখানে কেউ ছোট ছোট বাচ্চারা কেউ গান করছে, কেউ আবৃত্তি করছে, খুব ভালো লাগছে। প্রচুর লোক, প্রচুর লোক, দেখো এখানে প্রচুর লোক হয়েছে। আর সত্যিকারের কথা না ভালোও লাগছিল দেখে। কিছু শ্যুট করলাম। আর তারপরে চলো তোমাদের আমাদের লোক দেখো শুধু একটু, এত পরিমাণে লোক। আর যেহেতু রাস্তার ধারে মানে চলতি লোকও যাচ্ছে, যেতে যেতে ওরা সবাই দাঁড়িয়ে পড়ছে, অনুষ্ঠান দেখছে। এটাই সে সেটাই তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো এ হনুমান মন্দির, আর ওটা হলো রাধাকৃষ্ণ মন্দির, আর এটা হলো মা কালীর মন্দির, এই যে। আর এটা হলো বাবার মন্দির, এই যে তোমাদের একটু দেখালাম। এর আগেও দেখেছো আমার ভিডিওয় বাবার মন্দিরটা। তারপরে ওখান থেকে চলে এসেছি। চলে এসে বাড়িতে এসে এই যে এখানে ভাত বসিয়ে দেব, তার জন্য সব রেডি করে ভাতটা বসিয়েও দিলাম। আর এদিকে প্রচুর বাসনও আছে, যেমন সন্ধ্যাবেলা একটু চা খেয়েছিলাম, সেই চায়ের বাসনও আছে, সেগুলোও মাজবো। সেগুলো মাজছিলাম, মাজতে মাজতে ভাতও হয়ে গেছে, ভাতটাও উবো দিয়ে দিলাম। আর ওইদিকে এখনও বাসনগুলো মাজা কমপ্লিট হয়নি, সেটা মাজবো। চলো দেখতে থাকো।
এদিকে বাসনগুলো মেজে সব উবুর দিয়ে রাখছি, কেন রাতের বেলা যদি বাসনগুলো সব মেজে রাখি না, তাহলে আমার সকালবেলা একটু চাপটা কম থাকবে। আর রাতের যে খাবার বাসনগুলো সেগুলো পরে মাজবো। তারপরে জলের বোতলগুলো ভরবো, দেখতে থাকো, পরে আসছি।
কাজকর্ম হয়ে গেছে দেখলে, মানে ওবেলা তো ভাত বসাইনি, তোমরা জানো ভাত করিনি, এখন করলাম। আর পাশে একটু ডিম সিদ্ধ করলাম, আর এদিকে জলের বোতল টোতলগুলো ভরা ছিল সেগুলো সব ভরলাম, আবার ঘর বাড়িগুলো ঝাঁট দিলাম, টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করলাম। ও তার মধ্যে আবার তার আগে আমরা চা খেলাম, বাবু অফিস থেকে বাড়ি চলে এসেছে, তার আগে আমরা চা খেলাম। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তাই জন্য সামনে এলাম। আজকে তো পনেরোই আগস্ট, আমাদের কালীবাড়িতে সেই উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, তোমাদের এক ঝলক দেখিয়েছি, তোমরা দেখেছো, বুঝতে পারবে। কিন্তু দুঃখের বিষয় আমি ওখানে বেশিক্ষণ থাকতে পারলাম না, যেহেতু বাড়িতে রান্না বান্না করতে হবে, ওই জন্য চলে এলাম। রান্না বান্না বলতে ওই ভাতটাই করবো, তার জন্য চলে এলাম। আর ওদিকে রাত করলে এদিকেও এমনিতেই রাত হয় আমাদের খেতে, তবুও ভাতটা তো বানাতে হবে, ওই জন্য। ঠিক আছে, একটা জিনিস দেখাবো, দেখো এই যে, মানে এটা কালীবাড়ি থেকে বিশেষ কজনকে সম্মান দিয়েছে। এই কালী ঠাকুরের মূর্তিটাই হলো আমাদের কালীবাড়ির মূর্তি। কত বছরের গো? কি গো?
আড়াইশো।
হ্যাঁ,
আড়াইশো।
আড়াইশো বছরের মূর্তি এটা, দেখো। এই যে কেমন হয়েছে, এই যে এটা সবাইকে দিয়েছে, মানে সবাইকে বলতে গেছো। চলো এই যে এটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখে দেব। চলো, আর এগারোটা বাজে, এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও।
নিয়ে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা। আর আজকে তো হলো লোকনাথ বাবার ধামে গিয়ে সবাই জল ঢালছে। সারা রাত আজকে আমাদের এই বাড়ির সামনে দিয়ে সবাই জল নিয়ে যাচ্ছে। কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখেছো। আর এখনও বলো সমানে হলো যাচ্ছে। চলো, টাটা।